আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সিফাত রোমানা। নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশে আজ বেগম রোকেয়া দিবস পালিত হচ্ছে। নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া আঠারোশো আশি সালের নয়ই ডিসেম্বর রংপুরের পায়রাবন্দে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তৎকালীন সমাজের কঠোর বাধা অতিক্রম করে তিনি নিজ প্রচেষ্টায় শিক্ষা গ্রহণ করেন এবং নারী শিক্ষার প্রসারে আজীবন সংগ্রাম করেন। তিনি ছিলেন একাধারে সাহিত্যিক, শিক্ষাব্রতী, সমাজ সংস্কারক এবং নারী জাগরণ ও নারী আন্দোলনের অন্যতম পথিকৃৎ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিবসটি উপলক্ষে পৃথক বাণীতে বেগম রোকেয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজ অবস্থার উন্নয়নে কাজ করতে সমাজের সুবিধাবঞ্চিত, নির্যাতিত ও অসহায় নারীদের প্রতি আহ্বান জানিয়েছেন। বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বিভিন্ন কর্মসূচি পালন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে নারী শিক্ষা ও ক্ষমতায়নের স্বীকৃতিস্বরূপ বেগম রোকেয়া পদক প্রদান ও আলোচনা সভা। এদিকে দিবস উপলক্ষে রংপুরে তিন দিনব্যাপী নানা কর্মসূচি পালন করছে জেলা প্রশাসন। আজ বেলা একটায় মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ ইউনিয়নের খুর্দ মুরাদপুর গ্রামে রোকেয়ার জন্মভিটার স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম, জেলা প্রশাসক রবিউল ফয়সাল, জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। দিবসকে ঘিরে দিনব্যাপী মিলাদ মাহফিল, স্বেচ্ছায় রক্তদান ও রক্তের গ্রুপ পরীক্ষা, আলোচনা সভা, প্রামাণ্যচিত্র প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হচ্ছে। এছাড়া দিবসটি উপলক্ষে বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র অডিটোরিয়ামে রোকেয়ার অবরোধবাসিনী সামাজিক নকশার সেকাল একাল শিরোনামে প্রবন্ধ পাঠ এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম এতে সভাপতিত্ব করবেন। জয়পুরহাটে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ এবং বেগম রোকেয়া দিবস উপলক্ষে আজ সকালে জেলা কালেক্টরেট চত্বরে মানববন্ধন ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। পরে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষের লক্ষ্য, উদ্দেশ্য এবং বেগম রোকেয়া দিবস ও জয়িতা অন্বেষণে বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে নির্বাচিত জয়িতাদের ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। আজ আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা। দিবসটি যথাযথভাবে উদযাপনের লক্ষ্যে রংপুর জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন যৌথভাবে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে জাতীয় পতাকা উত্তোলন, মানববন্ধন ও শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম।
এদিকে কুড়িগ্রামের আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে আজ শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে সকালে একটি শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ করে। পরে কালেক্টরেট সম্মেলন কক্ষে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এতে প্রধান অতিথি ছিলেন। এছাড়া জেলার রৌমারী ও রাজীবপুর উপজেলায় দিবসটি উপলক্ষে পৃথকভাবে মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জয়পুরহাটে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে আজ জেলা কালেক্টরেট চত্বরে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন শেষে ফেস্টুন ও রং বেরঙের বেলুন উড়িয়ে উদ্বোধন করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। পরে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে দিবসটির তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি আফজাল হোসেন। কুড়িগ্রামে ঘন কুয়াশায় ছেয়ে গেছে গোটা জেলা। শীতের সাথে ঘন কুয়াশায় অস্বাভাবিক হয়ে পড়েছে পথঘাট ও প্রকৃতি। গত এক সপ্তাহ ধরে জেলার তাপমাত্রা পনেরো ডিগ্রি থেকে বারো ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। আজ সকাল নয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। শীত ও ঘন কুয়াশার কারণে যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে বিলম্বে যাতায়াত করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।